Pink women polling station, ঠিক আমার পিছনেই এই কথা লেখা রয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ। এইখানে বুথ নম্বর একশো বাহান্ন থেকে একশো ছাপ্পান্ন এই বুথ হয়েছে এবং এই মাইকেল মধুসূদন মেমোরিয়াল যে কলেজ, এটি এই এই বুথগুলি সম্পূর্ণ মহিলা পরিচালিত এবং কুড়ি জন মহিলা ভোটার ভোটকর্মী এখানে কিন্তু রয়েছেন এবং যেটা দেখেছি সুসজ্জিত, একেবারে ফুল দিয়ে সাজানো, তার সাথে শামিয়ানা টাঙানো হয়েছে এবং এখানেই কিন্তু যারা এখানকার ভোট পরিচালনার দায়িত্বে রয়েছে সেই সমস্ত ভোটকর্মীরা এখানে রয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণটাই মহিলা পরিচালিত। এবং শুধু মহিলা পরিচালিত ভোটকর্মী নয়, এখানে কিন্তু যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন সেখানেও আমরা দেখেছি তার সেখানে মহিলা জওয়ান রয়েছে, সেই ছবিও কিন্তু উঠে এসেছে আমাদের ক্যামেরায়। সকাল থেকে এখানে কিন্তু নির্বিঘ্নে এখনও পর্যন্ত চলছে এখানে ভোট গ্রহণ। এবং এই মাইকেল মধুসূদন কলেজ, যেটাকে একেবারে মডেল বুথ স্টেশন করা হয়েছে, মডেল ভোট করা হয়েছে, ভোট কেন্দ্র করা হয়েছে এবং সেখানে মহিলা আমরা যেটা দেখতে পাচ্ছি, মহিলা যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, একজন বয়স্ক যিনি ভোটার, বয়স্ক নাগরিক, তাকে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে আসতে সাহায্য করছেন। এই এক মানে নজিরবিহীন ছবি। এবং এই যিনি মহিলা ভোটার, আমি চেষ্টা করব তার সাথে একটু কথা বলে নেওয়ার। ম্যাডাম, आप ভোট दिए, कैसा लग रहा है यहाँ का जो व्यवस्था है?
আচ্ছাই লাগ বাঙালি।
আপনি বাঙালি? হ্যাঁ, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, ব্যবস্থা তো ভালো, ওই রডগুলো পার করে দিলে আরও ভালো।
হ্যাঁ, এই এখানে যারা এখানে ভোটকর্মী রয়েছেন সবাই মহিলা, দেখলেন ভেতরে গিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, দেখেছি তো।
এবং যারা সিআইএসএফ এর এখানে বা যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে তারাও মহিলা, কি বলবেন?
কি বলবো, ওরা সবাই ভালো, এ তো দুজন দুদিকে ধরেছে নিয়ে যাচ্ছে। আমি দিলাম ভোটটা, সেই জন্য দিতে পারলাম, নাহলে তো দিতেই পারতাম না।
কি নাম আপনার?
মায়া দত্ত।
অর্থাৎ এখানকার যারা মহিলা ভোটার, একটু আগে এই বয়স্ক যিনি নাগরিক তিনি ভোট দিয়ে বেরোলেন এবং যেটা আমরা দেখতে পেলাম যে একেবারে যারা কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান রয়েছেন, মহিলা জওয়ান, তারা তাকে সাহায্য করছেন। ফলে এক ভালো দৃশ্য এবং যেটা চোখে লাগে সেই দৃশ্য।
আর একটা কথা, আমি এখন ওল্ড এজ হোমে থাকি, মহিষকাপুরে।
হ্যাঁ বলুন। আচ্ছা, যেমনটা উনি জানাচ্ছেন ওল্ড এজ হোমে থাকেন এবং এখানে ভোট দিতে এসছেন।
এখানে বাড়ি আছে।
অর্থাৎ এই ভোট কেন্দ্রের এই যে মডেল যে ভোট কেন্দ্র করা হয়েছে, পিঙ্ক ওমেন ভোট কেন্দ্র মাইকেল মধুসূদন কলেজে, সেখানে কিন্তু ভালো ব্যবস্থা এবং একটু অন্যরকম ছবি কিন্তু ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দুর্গাপুর থেকে কৌশিক বসুর report, ninety nine news Bangla.